Welcome and welcome back to my YouTube channel TANU'S LIFE STYLE and my Facebook page The Way You Are. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু আজকে বেশ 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 ভালো আছি। আমার ইয়ারিংসটা কেমন লাগছে, আমার টপটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আর আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। আমি দেখা করতে এসেছি আর একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, কি কি খাচ্ছি, কারা কারা যাচ্ছি, সমস্ত আমি ব্লগে শেয়ার করব। তোমরা প্লিজ প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ যাও আমার করা ভিডিও দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দাও যাতে আমার করা ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে যায়। তো চলো বেরোনো যাক। রেডি হয়ে রেডি হয়ে গেছি অলমোস্ট। আমি হেয়ারটা করবো, ব্যাস হেয়ারটা করে বেরিয়ে যাব। কানেরটা দেখো কি কিউট না। ফাইনালি ঘরকে আমরা টাটা বাই বাই বলে আমরা এখন কোথায় চলছি?
আমরা যাচ্ছি শোভাবাজার,
তার সাথে তার সাথে শ্যামবাজার, তার সাথে বাগবাজার।
বাগবাজার। কারণ কারণটা হচ্ছে আমরা যাচ্ছি বিয়ের মুকুট কিনতে আর গাঁটছড়া কিনতে।
হ্যাঁ, কিন্তু
এবার তোমরা গেস করতে থাকো কার বিয়ে, আমার না ওর। আমি কি আমার ড্রিম বয়কে পেয়ে গেলাম নাকি, বা ও ওর ড্রিম বয় তো পেয়েই গেছে, তার সাথে ফিক্সড হলো কিনা গেস করতে থাকো। যে সঠিক বলবে তার জন্য একটা উপহার আছে।
সেটা কি উপহার আমরা এখন বলবো না, পরে তোমরা সবটাই জানতে পারবে। তো এখন আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, আর আমরা দুজনেই প্রায় আজকে একই রকম অনেকটা সাজার চেষ্টা করেছি। তোমরা দেখে আমরা অনেকগুলো রিল ভিডিও করার আজকে ইচ্ছে আছে, তার জন্য ভাবলাম যে
Because shoot করবো, শুট শুট। কাকে ভালো লাগছে? আমাকে সবসময় ভালো লাগে।
<laughs> কাকে বেশি ভালো লাগছে কাকে কম ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্টসে জানিও। তো এখন আমরা রিক্সার উদ্দেশ্যে যাচ্ছি। বাবা তোর নখগুলো খুব সুন্দর লাগছে রে।
Thank you.
এখন আমরা রিক্সা ধরে যাব, আমাদের জন্য আমার বান্ধবী ওয়েট করছে, ওকে তুলবো, তুলে তারপর আমরা যাবো দমদম স্টেশনে। সো চলো যেতে যেতে কথা হচ্ছে। আর কেমন লাগছে আমাদের আউটফিটগুলো অবশ্যই কিন্তু বলো, পরে দেখাবো শর্টসে আমি আমার আউটফিটগুলো, আমাদের দুজনেরই আউটফিটগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সো চলো যাওয়া যাক। এখন নেমে পড়েছি শোভাবাজার স্টেশনে, আর এখান থেকে আমাদের অনেকটাই হেঁটে যেতে হবে, তার কারণ আমরা আজকে যাচ্ছি হচ্ছে শোলার ঘরে। সেখান থেকে তো প্রথমেই বললাম যে একটা শোলার মুকুট, তারপর হচ্ছে পান পাতা, গাছ কৌটো, এগুলো সমস্ত কিছু কিনবো। কিন্তু মেন সমস্যা এটাই হয়েছে যে আমরা হ্যাঁ আমরা এখন রাস্তা খুঁজে পাচ্ছি না। কি হয়েছে?
ইয়েটা ধরতো, এই ফোনটা করতো, দাঁড়া এক মিনিট রাখতো। এ নে, এই নাম্বারে ফোন করতো একটা।
কি কাকে ফোন করব দে। তো চলো আগে রাস্তাটা খুঁজে বের করি, তারপর আবার কথা বলা যাচ্ছে।
বলছি
পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
পেয়েছিস? কোথায় সে?
হ্যাঁ,
কোথায়?
কি কোথায়?
তো ফাইনালি কিন্তু আমরা অ্যাড্রেস পেয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক। কি রে, কোথায় সেই তোর সোলার ঘর না মোলার ঘরে?
দাঁড়া এগোই একটু।
আর আমার বান্ধবীটা কোথায় গেল? এবার রুবি কোথায় গেল?
এ মা, রুবি কোথায় গেল?
ওই দেখ কি উদরে ও, মাঝে মাঝে সব এখানে গন্ডগোল হয়ে যাচ্ছে, এ পালিয়ে যাচ্ছে, একে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওই তো সোলার ঘর পেয়েছি, পেয়েছি পেয়েছি সোলার ঘর।
পেয়েছিস? তো চলো,
এপাশেই তখন এপাশে আছে।
তো চলো আগে নেওয়া যাক জিনিসপত্রগুলো। হ্যাঁ একটু পরিয়ে দেখালে ভালো হয়। যে এই এই যে এই ম্যাডামকে দেখানো, কাকে দেখাবে পরি?
না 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 না, হাট, তুই তুই পড়ে
আমি পরবো।
ঠিক আছে, একজন করলেই হলো, আসুন দেখে
তো আমরা এখানে ফাইনালি চলে এসেছি শোভাবাজার। তো শোভাবাজার সোলার ঘর,
শোভাবাজার, শোভাবাজার শোলাঘর।
শোভাবাজার শোলাঘর।
তুই আমার কাছে জিজ্ঞেস কর না।
তোমরা যারা যারা চাইছো যে নিজেদের স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করবে, তো তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ওনাদের। দারুণ দারুণ কালেকশন এখানে দেখো, যতটা পসিবল আমি দেখানোর চেষ্টা করছি। প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন। এখানে তোমরা হলদির জন্যও পেয়ে যাবে। আর বাদবাকিটা তোমরা আমার শর্টসে দেখে নিও। আমরা এখানে আপাতত পছন্দ করছি। এখানে আমাদের সাথে ওনারা রয়েছে, ওনারা প্রচুর কোঅপারেট করছে আমাদেরকে। দারুণ দারুণ গাছ কৌটোও তোমরা দেখতে পাচ্ছ। কিনতে চলেছি হচ্ছে গাছ কৌটো, যেখানে কিন্তু আমরা প্রচুর ভালো ভালো হিউজ কালেকশন দেখছি। ভীষণ ভালো লাগছে, ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা কিনবো। মাথায় বসাস না, দারুণ লাগছে। তো আমি এখানে পুরোটা ভিডিও ক্লিপস আমি অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। আর অবশ্যই কিন্তু তোমরা, আমি বারবার রিকোয়েস্ট করছি একবার ভিজিট করে যেও। থেকে আমরা অনেক কিছু নিয়ে নিয়েছি, তোমরা তো আমার পুরো ব্লগে দেখতেই পারবে।
কার বিয়ে শপিং?
কারোরই বিয়ের শপিং নয়, এটা আমাদের কাজের পারপাসে আমরা নিয়েছি। আর এখানকার লোকজনের ব্যবহার আমার প্রচণ্ড ভালো লেগেছে। এখানে আমার সাথে অনেকে রয়েছে, স্পেশালি হচ্ছে উনি আমাদেরকে সমস্তটা দেখিয়েছে, ভীষণ ভালো। চাইলে কিন্তু তোমরাও ভিজিট করতে পারো। আর আমি পার্সোনালি রিকোয়েস্ট করবো একবার এসো, এসে কিন্তু অবশ্যই ঘুরে যাও। প্রচুর হিউজ কালেকশন আছে, দারুণ দারুণ, তোমাদের ভীষণ ভালো লাগবে। সো চলো এবার বেরোনো যাক। খাটাখাটনি করেছি, করে এখন আমরা চলে এসেছি শ্যামবাজারে। আর আমরা এখন বসে রয়েছি, ও দেখা যাবে না, এই দেখো আমরা তিনজন বসে রয়েছি। এটা কি বাজার কলকাতা, বাজার কলকাতার বাইরে আমরা বসে রয়েছি, খাচ্ছি ঘটি গরম। আর এনার হাতে রয়েছে, এই মহিলার হাতে রয়েছে জল। তো চলো এখানে বসে কিছুক্ষণ আড্ডা দেওয়া যাক আর জল খাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে। আমরা বাগবাজার ঘাটে। আর এই দেখো আমাদের চা, এখানে হচ্ছে ফটোশুট। এই যে দিদি এখানে, এই যে আমি আর আমার বান্ধবী। আর এখানে নিচে আমাদের অনেক কিছু রয়েছে। এই যে খাবার, তোর হাতে কোথায় খাবার দেখা? এই যে আমার বান্ধবীর হাতে রয়েছে খাবার। আমরা কিন্তু ফিশ ফ্রাই অর্ডার করেছি, সেটা আমরা খাবো। প্রচন্ড গরম লাগছে, একটুখানি ঘুরে ঘাড়ে তারপর আমরা বাড়ি চলে যাব। ও সরি সরি সরি, নখ দিয়ে ওকে মেরে ফেলছিলাম এক্ষুনি। তো একটু তোমাদেরকেও দেখিয়ে দিই যে দেখো গঙ্গাটা তোমরা দেখতে পাচ্ছ কিনা, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কি দারুণ লাগছে তাই না? এটা হচ্ছে আমার একটা মন ভালো হওয়ার জায়গা, দারুণ লাগে। তোর কি তাই গঙ্গার পাড় ভালো লাগে না আসতে?
মনটা ভালো হয়ে যায় না বল? প্রচুর ভালো হয়ে যায়, একদম ফ্রেশ হয়ে যায়।
ফ্রেশ হয়ে যায় মাইন্ড।
যত দুঃখ কষ্ট থাকুক এখানে এসে একদম সব কিছু বেরিয়ে যায়। তো চলো যাই হোক খাওয়া যাক। ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট। আর এখন আমরা সম তিনজনেই প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি, এত যেহেতু গরম। দেখো চুলটাও আমি বেঁধে নিয়েছি, এমনিতেই আমি চুল ছেড়ে থাকতে একদম পছন্দ করি না। সো তো চলো, অনেক কিছু খেয়েছি, তোমরা তো সব কিছুই দেখলে। ওই দেখো একজন ঝুটকি দেখাচ্ছে। তো এখন লাস্ট আমাদের বাকি আছে, হয় একটা আইসক্রিম খাবো, নয়তো কোনো কোল্ড ড্রিঙ্কস খাবো। আর ভীষণ জল তেষ্টা পাচ্ছে, তো এইগুলো খেয়ে আমরা যাব। আমার বান্ধবী চলে যাবে বরানগর, আর আমি যাব
আমার বাড়ি, ও এখন আমার বাড়িতে আশ্রিতা।
আমি যাব আমার নিজের বাড়ি। সো চলো যাওয়া যাক, আর মাঝখানে যদি পারি আবার তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি এখন চলে এসেছি গাইজ ঘরে। আর এখন হচ্ছে দেখো আমি ভাবছি কতক্ষণ আমি ড্রেস বেস চেঞ্জ করবো, চেনটা খুলে ফেলেছি, ইয়াররিংসটাও খুলবো, কতক্ষণে ভাবছি মেকআপটা রিমুভ করবো। আর আমি কিন্তু অনেকগুলো জিনিস এনেছি, সেগুলো আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করব। এখন আর ভিডিওটা মানে প্রচণ্ড লেন্দি করছি না, তার কারণ একটাই প্রচুর টায়ার্ড লাগছে, নাহলে আমি এই ভিডিওতেই অ্যাড করে দিতাম যে আমি কী কী কিনেছি না কিনেছি। সো আজকে মোটামুটি দিনটা, মোটামুটি না, দিনটা আজকে খুবই ভালো কাটলো। বেশ আমরা মেয়েরা মেয়েরা মিলে গেলাম, মাঝে মাঝে এরকম গেলে বেশ মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। সো এখন এত গরম এত গরম একদম ভালো লাগছে না, তো তার জন্য ভাবলাম যে চলো এবার একটু ফ্রেশ হওয়া যাক। ফ্রেশ হয়ে আমি একটু এডিটিংয়ে বসবো, অনেক কাজ রয়েছে, পেন্ডিং রয়েছে, আজকে কোনো আপডেটই দিতে পারিনি। সো চলো আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করলে তার জন্য তোমাদেরকে অনেক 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 thank you. চলো tata, take care, good night and love you all. Tata.